আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আ আপনার সম্পূর্ণ নাম কি?
শুভ, মোহাম্মদ শুভ।
মোহাম্মদ শুভ। আ আপনি কোথায় থাকেন? গ্রামের নাম, থানা আর জেলা কি?
আমি থাকি নরসিংদী।
নরসিংদী।
গ্রামের নাম হচ্ছে সাগরদি।
আ ওকে। আ আপনি কি এখন পড়াশোনা করতেছেন?
না ভাইয়া, কাজ করি।
ও, কোন ক্লাস পর্যন্ত পড়াশোনা করছেন?
ফাইভ।
Class five. এখন বর্তমান আপনি কি কাজ করতেছেন?
বর্তমান রাজমিস্ত্রি ভাই।
ওকে। আপনার পরিবারের সদস্য কতজন? আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমরা তিনজন, আব্বু, আম্মু, আমি।
ও, আপনি আপনাদের মানে ফ্যামিলির মধ্যে এক একাই? আ
হ্যাঁ।
ওকে। এই ফ্রি ফায়ার গেমটা আসলে কার কাছ থেকে শুরু করছেন বা প্রথম কার মাধ্যমে এই গেমটার কথা শুনছেন বা কিভাবে খেলা শুরু করলেন?
না, আপনার দেখতাম আগে বড় হয়, কিন্তু ওর থেকে দেখে খেলা শিখলাম।
ও আচ্ছা। আপনি যার কাছ থেকে খেলা শিখছেন, আপনার বড় ভাই, ওই উ- উ- উনি কি এখনো গেম প্লে করে না নিজের ক্যারিয়ার কারণে হচ্ছে গেম খেলা বাদ দিয়ে দিছে?
না, গেম প্লে করে।
গেম প্লে করে। আহ, আপনি ফ্রি ফায়ার কতদিন থেকে গেম খেলে গেম প্লে করেন? কত সালে গেম খেলা শুরু করছিলেন?
উনিশ সাল থেকে ভাই।
দুই হাজার উনিশ?
হুম, মাঝখান দা মোবাইল ছিল না আর কি।
আপনি তো অনেক ও আচ্ছা, মানে আপনি হচ্ছে দুই হাজার উনিশ সাল থেকে গেম প্লে করেন, তাহলে আপনি তো অনেক ওল্ড প্লেয়ার।
হ্যাঁ।
ফ্রি ফায়ারের মধ্যে আপনার প্রিয় ক্যারেক্টার কোনটা?
আমার মাঝে ভাই Joshi character.
Joshi character. Free ফায়ারে আপনি মোট কত টাকা ইনভেস্ট করছেন?
এক টাকাও না ভাই, এগুলার কিছু তো খরচ করে কোনো লাভ নেই।
তাহলে তো তাহলে তো আপনি লিজেন্ড। আচ্ছা, এই ফ্রি ফায়ার গেমের কারণে কখনো আপনার বাবা মার কাছে বকা খাইছেন?
হুম, খাইছি ভাই।
তারপর গেম ছাড়তে পারেন নাই?
না।
আহ, আপনি কি বিবাহিত না অবিবাহিত?
কি বলেন ভাই, মাত্র আঠারো বছর।
আচ্ছা, আপনি কি সিঙ্গেল না আপনার গার্লফ্রেন্ড আছে?
নাই।
আচ্ছা, মনে করেন যে আপনার একটা গার্লফ্রেন্ড হইলো, আহ, তো রিলেশনের তিন মাস পরে আপনাকে বললো তুমি হয় গেমটা ছেড়ে দাও নয় আমাকে ছেড়ে দাও, তখন আপনি কি করবেন?
মেয়ে ছেড়ে দিব।
মানে আপনি গেমের জন্য আপনার গার্লফ্রেন্ডকে ছেড়ে দিবেন?
হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
এটা এটা তো ভাই একটা ইয়ে, এটা তো একটা শখের জিনিস, এটা সারানো যেত না।
এটা ফায়ার আপনার জীবনে কি পরিবর্তন আনছে?
অনেক কিছু আনছে ভাই, যেরকম ধরেন নেশা মেশা, নারী প্রভৃতি, তো অনেক কিছুই ভাই।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা ভাই অনেক কিছুই আছে, যেরকম একটা বাড়ি দিমু, হুন্ডার নিমু, আইফোন নিমু।
অনেক কিছু। আস প্রতিটা ছেলের কিন্তু ইমোশন হচ্ছে একটা বাইক, তাই না?
জি।
আ তো আপনার জন্য দোয়া করি আপনি বাইক কিনেন, বাড়ি করেন, আইফোন কিনেন, তারপর একটা বিবাহ করেন।
বিবাহ করার ইচ্ছা নাই ভাই এখন।
এখনো বিয়ে করার ইচ্ছা নাই?
না।
আচ্ছা, আপনি যখন ফ্রি ফায়ার গেমটা শুরু করেন, তখন যখন একটা ম্যাচে বুইয়া পাইছেন, যে ফিলিংসটা কাজ করতো, এখনো কি ঐরকম ফিলিংস কাজ করে?
না ভাই, এখন তো খেলার মজাই নাই।
এখন গেম খেলার আর মজাটা নাই। আগে কত সুন্দর ছিল, যেরকম ফার্স্টে তো রিভাইভ ছিল না, পরে রিভাইভ আসলো, অনেক ক্যারেক্টার আসতেছে, আহ, যে ক্যারেক্টারগুলোর কারণে হচ্ছে গেম খেলাতে সমস্যা হচ্ছে, তাই না?
হ্যাঁ।
ওকে। আচ্ছা, আপনার জীবনের সবচেয়ে কষ্টের একটা মুহূর্ত কি?
ভাই আমার তো এরকম কষ্ট নাই, আমাকে কেউ কষ্ট দিতে পারে নাই।
না, ফ্যামিলিতে এরকম কোনো কষ্ট হয় নাই যে আহ, থাকতে পারে?
জি না ভাই।
আচ্ছা ভাইয়া, এই ছিল আপনার ইন্টারভিউ। তো আপনি আমার অডিয়েন্সের উদ্দেশ্যে কিছু বলেন।
কিছু বলার নাই ভাই।